যুদ্ধ থেকে কোনোভাবেই যেন বের হতে পারছে না ইসরায়েল। গাজা যুদ্ধের মধ্যেই এবার নতুন করে আরেক দেশের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। বলা হচ্ছে, এবার লেবাননে সরাসরি হামলার অপারেশন প্ল্যানের অনুমোদন নিয়ে এগোচ্ছে ইসরায়েল। মঙ্গলবার সীমান্তে ইসরায়েলি সেনা ও যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে গুলি বিনিময়ের পর নর্দার্ন কমান্ডে পরিস্থিতি মূল্যায়নে ইসরায়েলি সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তারা যৌথ এক বৈঠক করেছে বলে জানায় সেনাবাহিনী। ওই বৈঠকেই কর্মকর্তাদের সম্মতিতে হিজবুল্লাহকে ধ্বংস করে দেওয়ার অপারেশনটি অনুমোদন ও বৈধতা পায় বলে জানায় দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। এতে ইসরায়েল শীঘ্রই লেবাননে কঠোর হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে বলে জানায় বার্তা সংস্থা এএফপি। এদিকে ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যেই নতুন করে ইসরায়েল লেবানন যুদ্ধ শুরু হওয়ার এক আতঙ্ক বিরাজ করছে। ফলে গাজার মতো হিজবুল্লাহর টার্গেটে হামলার নাম করে যদি বেসামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল, তাতে অবাক হওয়ারও কিছু থাকবে না। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, হিজবুল্লাহকে টার্গেটের নাম করে নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের সূচনা করতে যাচ্ছে। এর মাঝে লেবানন উস্কে দেওয়া হলে পুরো অঞ্চল চরমভাবে অস্থিতিশীল হয়ে পড়বে, এমনকি এর প্রভাবে বিশ্ববাজারে মন্দার সৃষ্টি করবে বলেও আশঙ্কা প্রকাশ করছেন তারা। এছাড়া গত বছরের সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে লেবাননে হামাসের মিত্র হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে প্রায় দিনই গুলি বিনিময় হয়। সে থেকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ সতর্ক করেছিলেন হিজবুল্লাহকে। এদিকে চলতি মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, প্রয়োজন হলে লেবাননে তীব্র হামলা শুরু করতে প্রস্তুত সেনাবাহিনী, যার প্রস্তুতি স্বরূপ দেশটির উত্তরের সীমান্তে নিরাপত্তা আরও কঠোর করেন তিনি। ওদিকে মঙ্গলবার লেবাননে অবস্থান করেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত আমোস হোচস্টেইন। সেখানে ইসরায়েলি নেতাদের সঙ্গে আলোচনার টেবিলে ইসরায়েল লেবানন সীমান্তে জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রশমনের তৎপরতা চালান তিনি। I B T V U S A, New York.